Hello guys, welcome to new face blog. আজকে চলে এলাম বাগানে, আর অনু চলে এসেছে। যে দেখো অনু চলে এসেছে আর আমিও চলে এসেছি একটাই কারণে, কালকে দেখিয়েছিলাম যে আমাদের মানে বেগুন চারা আর শসা চারা লাগানো বীজ দেওয়া হবে বলে সেখানে পরিষ্কার করেছিলাম। আজকে চলে এসেছি, আজকে চলে এলাম একটাই কারণে, যে মানাগুলো কাটিয়েছি সার দিয়ে রাখতে হবে এখন 4-5 দিন পরে বেগুন চারা আর শসা চারা লাগাবো, যার কারণে এসে।
এবারে কি করা হবে দেখতে পাবে।
আর ফাইনালি যে দেখতে পাচ্ছ অনু কী করছে, এই দেখো
দেখতে পাচ্ছ তিন রকমের সার আছে,
এইগুলো সব মিশিয়ে
আমি নাম জানি না, তাই বলছি এই এক রকম, এই এক রকম আর এই এক রকম।
এইটা খোল রয়েছে, এটা সেটা রয়েছে, ওটা সুপার
এটা খোল, আর এইটা সুপার, আর এইটা
10-26 রাসায়নিক সার এইগুলো, আর এগুলো মিক্সড করে।
10 7 26। এইগুলো একসাথে মিক্স করতে হবে। মিক্স করে আর যেখানে আমরা পরে দেখতে পাবে এই ভিডিওটা, যেখানে আমরা গর্ত খুলবো সেই জায়গাটা এইগুলো দিয়ে আর একটু জল দিয়ে মাটি চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপরে 3-4 দিন পর গাছটা লাগাতে হবে।
আর তোমরা কোন ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর কি করব না করে মিশিয়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ কি করছে, এই গাছে সার দেওয়া হলো।
সার দেওয়া হচ্ছে না এখন, এরপরে জল দেওয়ার আগে পরে আবার
আবার এক সপ্তাহ পর
এক সপ্তাহ পরে আবার চারা লাগানো হবে। গামটা লিসো মা।
অল্প অল্প করে দাও। এই গর্ত তো দেখা যাচ্ছে না।
হ্যালো গাইস, ফাইনালি আমাদের সার দেওয়া এখনকার মতো কমপ্লিট হয়ে গেল। আবার যখন চারা লাগানো হবে, চারা লাগানোর পর কিছুদিন পর আবার মানে সার দেওয়া হবে। আর যে দেখতে পাচ্ছ সবেতে সার দেওয়া হয়ে গেছে। এই দেখো, এই দেখো সব সার পড়ে, যতগুলো মানা কাটিয়েছিলাম সবগুলোতে সার দিয়ে দিচ্ছি। ওই যে একটা ওপারে ওপারে এপারে আর এই পারে দুটো পারে বেগুন লাগানো হবে, আর ওই পারে শসা দেওয়া হবে পুরোটা। আর অনু দেখতে পাচ্ছ অনু জল দিচ্ছে, দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এরকম মাটি করে আট করে দিয়েছিলাম, বাট এরকম করে চাপিয়ে দেওয়া হবে। আবার এক সপ্তাহ পরে একে মাটিটা একটু টেনে চারা লাগানো হবে। দেখতে পাচ্ছ ফাইনালি আর আছি। আর এখন এরপরে কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের এই দিদিভাই দেখো বালতি করে জল নিয়ে আসছে, আর একটাই কারণে আমরা যে সার দিয়েছিলাম ওটা জল দিয়ে রাখতে হবে এখন এক সপ্তাহ ধরে, তাই তো? এক সপ্তাহ ধরে জল দিয়ে এক সপ্তাহ 4-5 দিন রাখবো কমসে কম।
3-4 দিন ধরে দিলে হবে।
আর ওটা রাখার পর আবার চারা নিয়ে আসবো, আর বীজও নিয়ে আসবো। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বীজও নিয়ে আসবো আর দেখাবো কবে কি লাগাবো না লাগাবো। তোমরা ভিডিওটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমরা একটা নতুন একটা কাজে নেমেছি, মানে চেষ্টা থাকলেও হবে নিশ্চয়ই, সেটা জানো। সব চেষ্টাটা সবচেয়ে বড় জিনিস, হবে কি না হবে সেটা জানি না, বাট চেষ্টা করছি।
নতুন কিছু করার জন্য। যেহেতু আমাদের মাঠের পাড় রয়েছে, যে দেখতে পাচ্ছ বাগান করা রয়েছে, যার কারণে যেন আমরা করব বলে সেজন্য প্রচেষ্টা করছি। কাল থেকে তোমাদের আগের একটা ব্লগে দেখেছিলাম আমরা যে এই কেউ এইরকম করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে বাগান দেওয়া হয়। আর এখন এই যে তোমরা দেখতে পাচ্ছ, আর এই অনু আছে, ওই জল নিয়ে আনতে গেছে, যে দেখতে পাচ্ছ অনু জল নিয়ে আসছে ওপার থেকে। আর আমিও আছি, যে দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ এক সময় কুপিয়ে টুপিয়ে করে দাঁড়িয়ে আছি, একটু দাঁড়িয়ে আছে। আর অনু জল তুলে আনছে ওখান থেকে। আর দেখতে পাচ্ছ আমার, আর এই যে চারা মান্দা দেওয়া হবে বলে যার যার না কাজ এ করছে। আর আমরা জানি না কি হবে না হবে, নতুন একটা কাজে একটা নেমেছি বন্ধুরা, আর কী হবে না হবে জানি না, বাট করছি, চেষ্টা করছি। আমরা 4-5 দিনের পর সোমবার হয়তো আমরা চারা লাগাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি করব না করব আবার তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে কথা বলবো। আর দুটো বাকি আছে, এই দুটো আছে জল দেওয়া বাকি আছে, এই দুটো মালাতে জল দেওয়া বাকি রয়েছে। এই কোদালের এখানে একটা, ওখানে একটা, আর ওইখানে একটা ও আছে। জল দিয়ে গেলে পুরো জল দেওয়া হয়ে গেছে এপার, আর ওপারও দেওয়া হয়ে গেছে জল দেওয়া, আর পুরো হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব, বাড়ি থেকে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখো। হ্যালো গাইস, ফাইনালি চলে এলাম মাঠে থেকে বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ অনু পিছনে আছে, আর আমিও আসছি। ওদের কমপ্লিট হয়ে গেল, চলে এলাম বাড়ি। দেখতে পাচ্ছ বাড়ি চলে এসছে বাড়িতে। আর যদি আজকে ব্লগটা ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর দেখতে থাকবেন pra parsenjit VLOG। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।